পরবর্তী পর্যায়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করব। আমরা কতগুলো বিষয় চিহ্নিত করেছি, যেমন এই পুরো অপারেশন এটা কিন্তু অন্য কমিশনের মতো নয়, এটা একটা অন্য রকমের কমিশন, যেখানে দেশি বিদেশি শক্তি ষড়যন্ত্র কে চিহ্নিত করতে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। কাজেই আমরা কিছু বাড়তি বিষয় আমাদের জন্য আমরা এক্সপ্রেস করেছি, করব চিঠির মাধ্যমে। সেটা হলো আমাদের নিরাপত্তা, ব্যক্তিগত এবং পারিবারিক ট্রান্সপোর্টেশন সুবিধা, সাচিবিক সুবিধা এবং আমরা কোথায় অফিস করব সেই সুবিধাগুলো এবং বাণিজ্যিক ইমপ্লিকেশন কি আছে সেই বিষয়গুলো আমরা সব তুলে ধরবো। এবং আমাদের মর্যাদা, আমি বলেছি যে এই কমিশনের যিনি সভাপতি তার মর্যাদা হতে হবে একজন অ্যাডভাইজারের সমান, মর্যাদায় নয় সমান অ্যাডভাইজার হতে হবে। কারণ হলো আমাদের ডিল করতে হবে দেশি বিদেশি মানুষের সঙ্গে, তাদেরকে সমমর্যাদায় থেকে যেন আমরা সেটা ডিল করতে পারি। এবং আমার সঙ্গে যারা সদস্য রয়েছেন তাদেরকে আমরা এপিলেট ডিভিশনের, সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনের জাজের মর্যাদায় অভিষিক্ত করার জন্য আমরা আবেদন জানাবো। এবং এই সবগুলো হওয়ার পরেই আমরা আমাদের যে নেক্সট মিটিং, সেই মিটিং আমরা অনুষ্ঠান করব ইনশাল্লাহ, এবং সেদিনেই আমরা স্টেটমেন্ট নেওয়া শুরু করব। আমরা আশা করব আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং প্রত্যেক মিটিংয়ের পরে যদি প্রয়োজন হয় আমরা আপনাদেরকে আগে জানাবো এবং যে বিষয়গুলো আপনাদেরকে বলা উচিত, জাতিকে অবহিত করা উচিত, আমরা সেই বিষয়গুলো জাতিকে অবহিত করব, যাতে সবাই জানে যে কেউ আমরা অন্ধকারে কাউকে রেখে আমরা কোনো কাজ করতে চাই না।
কমিশনের অ্যাডভাইজার মানে ডিভিশনের সদস্য।
আমরা খোলাখুলি সবকিছু সবার সামনে, জাতির সামনে তুলে ধরতে চাই, যাতে যাতে আশান্বিত হতে পারে এবং পরবর্তী পদক্ষেপ কি হবে আপনারা সেটা আমাদেরকে আমরা অবশ্যই অবহিত করব। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি খুবই কৃতজ্ঞ যে আপনারা কষ্ট করে আমাদের এখানে এসেছেন।
একটা
আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান মহোদয়, কমিশন চেয়ারম্যান মহোদয়, আমি একটু বলি, যারা হত্যার শিকার হয়েছেন তাদের পরিবার অলরেডি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়েছেন এবং একটা বিচার প্রক্রিয়া চলমান রয়েছে।
কমিশন প্রধান আমাদেরকে প্রশ্ন করার কোনো সুযোগ আছে কিনা?
আপনাদের যে অনুসন্ধান এটি এবং বিচার প্রক্রিয়া, এটি আসলে কিভাবে সমন্বিত হয়?
এটা সমন্বিত হবে আমরা চারজন আইনজ্ঞ দেশি বিদেশি আমরা সম্পৃক্ত করতে বলেছি। সেটা হলো যে বাংলাদেশের একজন সিভিল এবং ক্রিমিনাল ল এক্সপার্ট আর একজন মিলিটারি ল এক্সপার্ট, এবং তিনি যদি আন্তর্জাতিক ল সম্পর্কে এক্সপার্ট হন সেটাও ভালো কোয়ালিটি। আমরা দুইজন বাংলাদেশ থেকে আমাদের এই কমিশনের সঙ্গে অ্যাটাচ করতে আমরা প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করবো চিঠির মাধ্যমে। আর একটা হলো যেহেতু বিদেশি শক্তিকে আমাদেরকে আইডেন্টিফাই করতে বলা হয়েছে, কাজে এই বিষয়টা আন্তর্জাতিক হয়ে গেছে।
অতএব আমি আন্তর্জাতিক মানের বিদেশে দুইজন আইনজ্ঞ, ক্রিমিনাল এবং ইন্টারন্যাশনাল ল সম্বন্ধে বিশেষজ্ঞ এবং সিভিল ল এবং মিলিটারি ল সম্বন্ধে বিশেষজ্ঞ, এইরকম দুইজন বিদেশি আইনজ্ঞকে আমাদের এই কমিশনের সঙ্গে সংযুক্ত করার জন্য আবেদন আমরা জানাবো।
মাননীয় কমিশনার প্রধান, একটা বিষয় হলো যে আমরা এই কমিশন গঠন হওয়ার প্রাককালে আমরা দেখতে পেয়েছি যে সাবেক একজন বিজিবি মহাপরিচালক উনি দেশ ত্যাগের চেষ্টা করেছিলেন পরিবার সহ। এরকম বিজিবির ঘটনার আগে এবং পরবর্তী সময়ে অনেকেই অনেক অনেক কর্মকর্তাই জড়িত ছিলেন যারা এই তদন্ত কাজে জড়িত ছিল। তো তাদের দেশ ত্যাগের ব্যাপারে আপনাদের কোনো বিধিনিষেধ থাকবে কিনা?
আমরা এটা আমাদের কমিশনের যারা মেম্বার আছে তাদের সঙ্গে আমরা আলোচনা করব এবং যদি আমরা মনে করি যে এই ইনভেস্টিগেশনের স্বার্থে, দেশের স্বার্থে, জাতির স্বার্থে তার দেশে অবস্থান করা প্রয়োজন, সেটা আমরা অবশ্যই সে ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ।
স্যার, আমার দুটো প্রশ্ন ছিল। এক, আপনি বলছেন যে দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের একটা প্রশ্ন এসেছে, কোন কোন দেশের ষড়যন্ত্রের কথা আপনারা শুনতে পেয়েছেন? এক, এবং দুই নাম্বার, ওই সময় যিনি সেনাপ্রধান ছিলেন উনি তো এখন দেশের বাইরে আছেন, আপনারা কি তাকে এক্সট্রাডাইট করাতে চাইবেন কিনা বা আপনাদের
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। আমরা কোনো দেশকে আইডেন্টিফাই করতে চাই না, আমাদের নিরপেক্ষভাবে, নির্মোহভাবে আমরা অগ্রসর হতে চাই এবং সেটা করতে গিয়ে যারা যারা দায়ী হবে দালিলিকভাবে, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের কারণে এবং বিভিন্নভাবে মিডিয়াতে যেভাবে এসছে, তখন সে বিষয়ে আমরা মতামত দেব। দুই হলো যে যেহেতু দেশি বিদেশি ষড়যন্ত্রের কথা বলা হয়েছে, তার একটা পার্ট হলো যে আমাদের দেশে অনেকেই হয়তো এই কমিশনের জিজ্ঞাসাবাদের সম্মুখীন হবে। এইসব ব্যক্তি 5 আগস্ট যে বিপ্লব হলো, সে বিপ্লবের পরে দেশ থেকে তারা চলে গেছেন। আমরা জানি এতটুকু যে দেশে নাই, তারা কোথায় আছেন, কোন দেশে আশ্রয় নিয়েছেন, সেই সব দেশের সঙ্গে আমরা আমাদের যে ফরেন মিনিস্ট্রি আছে, পররাষ্ট্র মন্ত্রণালয়, তাদের মাধ্যমে আমরা যোগাযোগ করব এবং প্রয়োজন হলে আমরা ওই দেশের সঙ্গে আলোচনা করে যদি এক্সট্রাডাইট করা সম্ভব না হয় তাহলে আমরা টিম পাঠাবো সেখানে তাদেরকে টেস্টিফাই করার জন্য, তাদের স্টেটমেন্ট নেওয়ার জন্য। আরো যদি কারো কোনো প্রশ্ন না থাকে তাহলে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।
আজকে আপনারা কি 7 জন উপস্থিত ছিলেন?
না, আমাদের চন্দন নামে একজন ইউনিভার্সিটি প্রফেসর, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তিনি ইস্তাম্বুলে আছেন, আজকে তিনি আসবেন, বাকি সবই ছিলেন। এইটা হলো যে যে বিষয়গুলো আমরা বললাম ওগুলো নিশ্চিত হলেই তারপরে আমরা বলব।
আপনাদের সময়সীমা কিরকম দেওয়া আছে?
3 মাস, 90 দিন।
আপনি মনে করেন এই 3 মাসের মধ্যে আসলে সম্ভব একটা বড়?
আমরা চেষ্টা করব, যদি সম্ভব না হয় যৌক্তিক কারণে, তাহলে আমরা সময় বাড়াবার জন্য আবেদন করব। অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে নিয়েন ভাই, মাইক্রোফোনগুলো একটু আস্তে আস্তে ভাইরা আমার।